প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন, এখন দেখতে পারবেন কোটি কোটি টাকার মূল্যের যে কক্ষা, কক্ষা ছিল একখা, সে একখা কক্ষাকে একজন শিকারী খুব পাক করে আছেন পাকড়া। আসেন আমরা দেখি কিভাবে করেছেন তিনি পাকড়া। আস্তে আস্তে বাহির করেন, দেখি সেই কোটি টাকা মূল্যের কক্ষা। কক্ষা। এই হচ্ছে আমাদের বন্যপ্রাণীর অত্যন্ত মহামূল্যবান। চোরাই চক্র যারা রয়েছে তারা এই সকল প্রাণীকে কয়েক কোটি টাকা মূল্য বিক্রি করে। ভাই, এই যে আপনি এটা ধরলেন, পাইলেন বা আটকাইলেন, এটা কি করবেন এখন?
জি ভাই, হ্যাঁ, এখন এটা আমি লালন পালন করব।
লালন পালন করবেন। এটার দাম তো কয়েক কোটি টাকা।
এটা প্রাপ্তবয়স্ক হয় নাই, বয়স কম, আর প্রাপ্তবয়স্ক হলে তারপর সেল দিয়ে দিব।
আচ্ছা,
এগুলো লালন পালন করা বন্য প্রাণী আইনে দণ্ডনীয় অপরাধ।
হ্যাঁ,
আর যাই হোক, এটার দাম যেহেতু কয়েক কোটি টাকা, কিন্তু এটার কিনার লোক পাইবেন কোথায় গিয়ে দেখা? হ্যাঁ, আর তাইলে তার চেয়ে ভালো এটা যেখান থেকে ধরে আনছেন সেখানে ছেড়ে দেওয়াই ভালো হবে।
এটা তো আমি শিওর বলতে পারতেছি না।
তাই এই ছোট্ট কক্ষা, এটার দাম হতে পারে না কোটি টাকা। তাই এই বনের প্রাণী বনে ছেড়ে দেওয়া উচিত, আর এই বনের প্রাণী ক্ষতি করা আমাদের উচিত নয়। ঠিক আছে,
তোমার সব উঠে পড়ছে, এটা সব উঠেছে,
ঠিক আছে, আমরা এখন এই কক্ষাটাকে ছেড়ে দিচ্ছি, কক্ষাটা মাঠে ছেড়ে দিচ্ছি, যেখানে ছিল সেখানে আমরা ছেড়ে দিচ্ছি।
ছেড়ে দিচ্ছি মাঠে, সেখানে ছেড়ে দিচ্ছি, সেখানে চলে যাবে বাসায়।
এই কোটি কোটি টাকার কক্ষা খোঁজার জন্য অনেক লোক হন্য হয়ে ধন্য হয়ে বিভিন্ন বন জঙ্গলে এই কক্ষা খুঁজে থাকে এবং চোরাই চক্ররা এই কক্ষা কোটি টাকার মূল্যে বিক্রি করে, যদিও সেই কক্ষা আর এই কক্ষা এক কক্ষা নয়। ঠিক না?
সঠিক।
ঠিক আছে।
তাই আমরা বনের প্রাণীকে বনে ছেড়ে দিলাম এবং এই কক্ষাটি খুবই ক্লান্ত, কোটি টাকা মূল্যের কক্ষা। শুধু শুধু আমরা দেখি বিভিন্ন পত্র পত্রিকায় যে প্রতারক চক্র এই কক্ষাগুলি বিভিন্নভাবে বিক্রি করার জন্য চেষ্টা করে, যা আমাদের এই প্রাণী সম্পদের অনেক ক্ষতি সাধন করে থাকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।